কিছুদিন আগেই হয়ে গেল বিশ্বকর্মা পুজো। প্রতি বছর ভাদ্র মাসের কন্যা সংক্রান্তিতে, অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিনেই হয় বিশ্বকর্মা পুজো, আর তারপরেই পড়ে যায় আশ্বিন মাস। বিশ্বকর্মা পুজোর সাথে সাথেই বেজে ওঠে মা দুর্গার আগমনীর সুর। পুরাণে বিশ্বকর্মাকে স্বর্গীয় কারিগর বা সূত্রধর হিসাবে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ তিনি হচ্ছেন divine architect of the universe. এই জগতের মহামূল্যবান জিনিসই তার তৈরি, যেমন শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র, মহাদেবের ত্রিশূল, এসবই তৈরি করেছেন স্বয়ং বিশ্বকর্মা। কিছু উল্লেখযোগ্য নগরী যেমন শ্রীকৃষ্ণের দ্বারকা বা পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ, সবই বিশ্বকর্মা নিজ হাতে সৃষ্টি করেছেন। এমনকি পুরীর জগন্নাথ মূর্তিও তারই সৃষ্টি। সারা বিশ্ব জুড়ে তার এত সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দর সৃষ্টি কোনটি জানেন? আসুন আজকে একটু তারই গল্প করা যাক। সুন্দ ও উপসুন্ড নামে দুই অসুর অপরাজেয় ছিলেন। তাদেরকে কেউ কখনো হত্যা করতে পারবে না। তাদের মৃত্যু হবে কেবল নিজেদের হাতেই, অর্থাৎ পরস্পরের মধ্যে দ্বন্দ্ব না করলে তাদের মৃত্যু হওয়া সম্ভব নয়। এমন বরই দিয়েছিলেন প্রজাপতি ব্রহ্মা। এই দুই অসুর ভাইয়ের মধ্যে এমন মিল ছিল যে এদের কোনো কিছুতেই নিজেদের নিয়ে দ্বন্দ্ব হতো না। তারা একত্রে স্বর্গে আক্রমণ করে স্বর্গ দখল করে নিয়েছিলেন। তখন ব্রহ্মা বিশ্বকর্মাকে আদেশ দেন এক নারী মূর্তি সৃষ্টি করার। ব্রহ্মার অনুরোধেই বিশ্বকর্মা স্বয়ং এক জীবিত নারী সৃষ্টি করেছিলেন। জগতের সমস্ত সুন্দর বস্তু তিল তিল পরিমাণে মিলিত করে এ সৃষ্টি হয়েছিল, তাই এর নাম হয় তিলোত্তমা। আর এই তিলোত্তমা সৃষ্টির সাথে জড়িয়ে রয়েছে ব্রহ্মার তিনটি মুখের কাহিনী। তিলোত্তমা এতটাই সুন্দর ছিল যে তাকে দেখে স্বয়ং ব্রহ্মাও চোখ সরাতে পারেননি। তিলোত্তমা যেদিকে যায় সেই দিকে তাকে দেখার জন্য ব্রহ্মার একটি করে মুখ তৈরি হতে থাকে। এইভাবে ব্রহ্মার চারদিকে চারটি মুখের সৃষ্টি হয়। দেবরাজ ইন্দ্রের হাজার চোখ তৈরি হয় শুধু তিলোত্তমাকে দেখার জন্য। যদিও এই স্থানে স্বয়ং মহাদেবও উপস্থিত ছিলেন এবং তিনি ছিলেন স্থির। বিশ্বকর্মার এই সৃষ্টিকে দেখার জন্য তিনি এতটুকুও বিচলিত ছিলেন না, তাই মহাদেবকে স্থানু বলা হয়। তিলোত্তমা যখন সুন্দ ও উপসুন্ডের সামনে যান, তখন তাকে দেখে দুজনেই তাকে পাবার ইচ্ছা করেন। এই প্রথমবার তাদের মধ্যে বিবাদ হয়, তারা নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে পড়েন, আর ব্রহ্মার বর অনুযায়ী এইভাবেই তারা পরস্পরের হাতে নিহত হন। এই ঘটনা কেবল এক নারীকে কেন্দ্র করে দুই অসুরের যুদ্ধ নয়, যুগ যুগ ধরে পুরুষ সমাজ নারীকে ভোগের বস্তু আর লালসার চোখে দেখে এসেছে। এই কাহিনী তারই ছবি তুলে ধরে। নারী কোনো ভোগের বস্তু না, তিনি মা, তিনি স্রষ্টা, তিনিই শক্তি। এই সত্যকে উপলব্ধি করতে হবে। নারী অর্জন করার জিনিস নয়, বরং তিনি হলেন সেই শক্তি যিনি পাশে থাকলে জীবন পূর্ণ হয়। সমাজের আসল মুক্তি আসবে তখনই যখন নারীকে মানুষ হিসাবে, শক্তির উৎস হিসাবে গ্রহণ করা হবে। আজ রাত পোহালেই মহালয়া, বেজে উঠবে মা দুর্গার আগমনীর সুর। এই পুজো আমাদের আরও এক তিলোত্তমার কথা মনে করিয়ে দেবে, যার বিচারের জন্য আমরা আজও অপেক্ষায় আছি।